হ্যালো বন্ধুরা, চলে আসুন মামনের কিচেনে। আজ বানাবো কাঁচকলার কোপ্তা। এরকম সাইজের কাঁচকলাকে কেটে নিয়েছি। দেখুন, এরকম সাইজ করে কাঁচকলাগুলো কেটে নিয়েছি। এবার তার সঙ্গে দিয়ে দেবো দুটো আলু। আলুটার এইভাবে ছালটা ছাড়িয়ে নেব, ভেতরে ভেতরে একটু কেটে দেবো। কেটে দিয়ে কাঁচকলার সঙ্গে জলে ধুয়ে নেবো ভালো করে। জলে ফেলে দিলে কাঁচকলার রঙটা কালো হয় না, এই জন্য দেখুন জলে ফেলে দিয়েছি, কাঁচকলার রঙটা ভালো আছে। এবার কুকারে একটু জল নিয়ে নেব, আর জল নেওয়ার পর কাঁচকলা কেটে রাখা দিয়ে দেবো, আর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিয়েছি। পরিমাণ মতন একটুকু নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো কালারের জন্য। এই দেখুন, আর কয়েকটা ঢাকনাটা লাগিয়ে দিয়ে কয়েকটা সিটি মেরে নেব। আর একটা তখনকে কড়াইয়ে তখনকে লঙ্কাটা ভেজে নেব, তার সঙ্গে কিছু গোলমরিচ, গোটা জিরা, গোটা ধনা, এগুলোকে কাঠখোলায় ভেজে নেব। খালি কড়াইয়ে তেল কোনো কিছু না দিয়ে, এতে কোনো তেল দেবো না। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। আজকে রান্নাটা শিলে বেটেই করব। এইভাবে শিলে বেটে নেব। শিলে বেটে মশলা স্বাদই আলাদা হয়। এভাবে শিলে বেটে রান্না করলে সেই রান্নার বা সেই তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আমি বেশিরভাগই রান্না এইভাবে শিলে বেটেই করি। আমার সাথে যারা ভিডিওটি দেখছেন, এতক্ষণ আমার সঙ্গে আছেন, একটি লাইক আর শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই দেখুন বেটে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। কাঁচকলাগুলো সিদ্ধ করে এই যে জল ঝরিয়ে নিয়েছি, এই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন যেমনি আলু তেমনি কাঁচকলা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার এর সঙ্গে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মাখিয়ে নিয়েছি কাঁচকলা মাখাটা, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এবারে একটুকু আদা বেটে নেবো, এটাও শিলেই বাটবো। শিলে এভাবে গোটা মশলাকে বেটে রান্না করলে তার স্বাদ, টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, রান্নার স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। এই দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। এতক্ষণ ভিডিওটি আমার সঙ্গে দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এবার মশলাটা একটা জায়গায় তুলে নেব। শিলটা ধুয়ে তুলে নিলাম জলটা। এবার গরম তেলে কাঁচকলা মাখাটা একটা একটা করে ছেড়ে দেবো। আমি সাদা ফরচুন তেল নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এখন লাল লাল ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়ে গেছে। এবার এইভাবে ভাজার জন্য তেলের কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। এই দেখুন সব তোলা হয়ে গেছে। এবার তেলে আবার যে একটু রাখা আছে বাকিটা দিয়ে দেবো। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু লাগবে না। কাঁচকলার কোপ্তা নিরামিষই খুব ভালো হয়। এটা আমার ঠাকুমার রেসিপি। উনি এইভাবে নিরামিষ কাঁচকলার কোপ্তা বানিয়ে খেতেন আর বাড়ির সবাইকে খাওয়াতেন। এবার একটু বেঁচে থাকা কড়াইয়ে তেল ছিল আমার, আপনারা চাইলে তেল দিতেও পারেন। তাতে কিছু লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। এখন পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে ভালো করে যদি কষা হয় মশলাটাকে, তাহলেই রান্নাটা টেস্ট আসবে। ওই জন্যে মশলাটা খুব ভালো করে ভাজতে হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এই দেখুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। বারবার বলছি, মশলাটা খুব ভালো করে কষবেন। এই মশলা কষতে কষতে কেউ একটু চিনি দিতে পারেন, আমি চিনি দিইনি। এবার মশলার তেল ছেড়ে এসছে, জল ঢেলে দেবো। এবার ভেজে রাখা কোপ্তাগুলো ঝোলটা ফুটছে দিয়ে দেবো। এই দেখুন, রেডি হয়ে গেছে কাঁচকলার কোপ্তা। এভাবে বাড়িতে বানিয়ে আপনারা খান এবং বাড়ির সবাইকে খাওয়ান নিরামিষ কাঁচকলার কোপ্তা। অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।